সকাল থেকে আমি এত কাজ করি, অথচ আমার একটা ভিডিও হয়নি। কিন্তু কাজের আমার জীবনে শেষ থাকে না, বুঝলে? দুঃখের কথা কাকে করব, কথা বাড়বে, ঝগড়া বাড়বে। এমনি মাথা গরম হয়ে গেছে আর ভ্যান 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 করছে। বাড়িতে অনেক লোক আছে, কাজ করার জন্য একটাই লোক আছে। করবো এটাকে ভালো করে যত্ন করে। এই গায়ে দেওয়ার সময় এই দেখো পোটলা হয়ে গেছে, পোটলা হয়ে গেছে, পারি না এত করতে। এখন করলাম তো বন্ধুরা, রান্না বান্না করে ভাবছি এক জায়গায় বেরোবো, বেরোতে পারছি না। তোমরা শুধু বলো তুমি ঘরেই থাকো, ঘরেই থাকো, বাইরে বেরোও না। আরে বাইরে গিয়ে তো মানুষ শর্ট ভিডিও করে, লং ভিডিও তো লজ্জা দেয়। আমি বেরোতে পারি না, টাইমই হয়ে ওঠে না। কাজ করে সবার একটা মানুষের টায়ার্ডনেস থাকে, ঘুমিয়ে রাত্রেবেলা ঘুম আসে যায়, কাজ করতে পারি না ঠিকঠাক করে। কি করবো নিজেই বুঝতে পারি না আমি কি করবো। পারলাম না। এখন রান্না খাওয়া দাওয়া, রান্না কমপ্লিট, চা খাওয়া হয়নি। কাজকর্ম গুছিয়ে যাবো রান্না করতে। কাপটা নামাও তো বারো নোংরা করে কি খেতে হবে।
না।
স্নান করার আবার করে সবাই বেরিয়ে গেল, এখন স্নানই হলো না ভগবান। কি তোমার এত নকশা মা, তুমি তো পারতে।
আর এটুকু এটুকু।
তুমি যদি আজকে আমার ব্যান্ডেল চার্জে না নিয়ে গেছো, তোমাকে বাড়ি রেখে দিয়ে আমি একা একাই চলে যাবো। তুমি মা রে মরে যাবো আজকে। আজকে আমি তাকাবো না কোনো কিছুই না, এদিকে ঘরও তুলবো, চান করবো।